বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি 11 শতাংশ 50 পয়েন্ট একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আক্রান গ্রামে। আর আপনারা আক্রান অটোবিকে অনেকে চিনে থাকবেন, একদম অটোবির পাশে এবং এই জমিটার পাশে অনেকগুলো ভার্সিটি রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হচ্ছে জমিটি, এই যে এই জমিটি বিক্রি করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা। এই যে হচ্ছে, এটা হচ্ছে জমিনের দক্ষিণ সাইডের প্রাচীর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে জমিনের সামনে এটা হচ্ছে রাস্তা, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে আপনার 16 ফিটের একটি রাস্তা, অনেক প্রশস্ত একটি রাস্তা। এবং জমিনের আশেপাশে দেখতেই পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বহুতল ভবন, এখানে প্রচন্ড বাসাবাড়ির চাহিদা রয়েছে। আর এই হচ্ছে জমিটি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিনের দক্ষিণ সাইড। আর এটা হচ্ছে আপনার জমিনের উত্তর সাইড, এই যে এটা হচ্ছে জমিনের উত্তর সাইড। আর এই হচ্ছে জমিটি একদম বাউন্ডারি করা, একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার ড্রোন শটের মাধ্যমে আমরা এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালো করে দেখে আসি। আপনারা হয়তো দেখতে পেলেন আমি ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে জমিটি এবং জমিটির আশেপাশ ভালো করে দেখানোর চেষ্টা করলাম। আর এছাড়া আপনাদের প্লটটি আমি আরেকটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্লটের আপনার চতুর্দিকে একদম বাউন্ডারি করা রয়েছে, একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা চমৎকার একটি জমি। এবং জমিতে অনেকগুলা গাছও রয়েছে, যে দেখতে পাচ্ছেন বড় বড় গাছ, পাশেই ফ্যাক্টরি রয়েছে, এই যে পাশে ফ্যাক্টরি রয়েছে। তো যারা চাচ্ছেন এরকম ভালো লোকেশনে জমি ক্রয় করবেন, তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি 4 পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন।
আর এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে, এগুলো প্রত্যেকটি কিন্তু ভাড়া দেয়া, এখানে প্রচন্ড বাসা ভাড়া চাহিদা রয়েছে। আর পাশেই হচ্ছে আকরান বাজার। এখান থেকে আকরান বাজারের দূরত্ব পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট, আর বউবাজার যেতে পারবেন মাত্র 2 মিনিটে, একদম বউবাজারের কাছে এই জমিটি। তো যারা এই ধরনের ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট রয়েছে। এছাড়া আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিং এর প্লট রয়েছে, যেমন Ashulia model town, CCTV housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিং এ আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।